জয় শ্রীকৃষ্ণ। ভক্তির রাজা শ্রী শ্রী দামোদরের পবিত্র মাস চলছে। যে মাসে মাত্র একটি দীপদান করলে অসীম পুণ্য এনে দেয়, সেখানে ভগবানের লীলা গল্প শ্রবণের ফল অপরিসীম। শাস্ত্রে বলা আছে, লীলা রস শ্রবণই মুক্তির মূল। আজকে আমরা জানব দামোদর মাসে কোন কোন ভগবানের লীলা শ্রবণ করলে ঘরে আসে শান্তি, সুখ, সমৃদ্ধি, ভক্তি এবং ভবিষ্যৎ রক্ষা। কেন এই গল্প শ্রবণ করবেন? ভগবানের লীলা হল পাপনাশক, সংসার শুদ্ধকারী, হৃদয়ে প্রেম জাগাবার শক্তি। যেমন আগুন বরফ গলিয়ে দেয়, তেমনি ভগবানের লীলা শ্রবণ হৃদয়ের অন্ধকার দূর করে। Damodar Leela এই মাসের প্রধান লীলা। ভগবান কৃষ্ণকে যশোদা মা দড়ি দিয়ে বেঁধেছিলেন। একদিকে যার পেটে কোটি ব্রহ্মাণ্ড, অন্যদিকে সাধারণ মায়ের কাছে বাঁধা শিশু। এটাই ভক্তির মহিমা। এই গল্প শ্রবণ করলে কি ফল? ঘরে মা বাবার প্রতি ভক্তি বাড়ে, পরিবারের ঝগড়া অশান্তি দূর হয়, কৃষ্ণের প্রতি মধুর প্রেম জাগে। প্রতিদিন সন্ধ্যায় দীপ জেলে দামোদর অষ্টকম পাঠ করুন, অসম্ভব পুণ্য লাভ হবে। গোপাল কৃষ্ণের মাখনচুরি লীলা। এই গল্পের মাধ্যমে বুঝি ভগবান কেবল রাজা নন, তিনি আমাদের ঘরের শিশু। এই গল্প শ্রবণে সংসারে আনন্দ, আর্থিক সমৃদ্ধি, শিশুদের জীবনে শান্তি ও ভক্তি। Gajendra Moksha. ভক্তের ডাকে ঈশ্বর ছুটে আসেন। হাতির পায়ে কুমির কামড় দিয়েছে, জীবন মৃত্যুর লড়াই। গজেন্দ্র আকাশের দিকে হাত তুলে প্রার্থনা করল, হে নারায়ণ, আমায় রক্ষা করুন। সাথে সাথে অশ্বত্থামা নয়, বরং ভগবান স্বয়ং চক্র হাতে নেমে এলেন। এই গল্প শ্রবণ করলে দুঃখ কষ্ট থেকে মুক্তি, ভয় দূর, ভগবানের প্রতি দৃঢ় বিশ্বাস জন্মায়। প্রহ্লাদ মহারাজের ভক্তি। শত্রুকেও বন্ধু করেন ভগবান। অত্যাচারের আগুনেও প্রহ্লাদের হৃদয়ে শ্রীনারায়ণের নামেই ধ্বনিত। ভগবান প্রমাণ করলেন যে ভগবানের ভগবান তার। এই গল্প শ্রবণে কি ফল লাভ হয়? বাড়িতে দুর্গতি, দুর্ঘটনা, অশুভ শক্তি থেকে রক্ষা, সন্তানদের চরিত্র গঠনে বিশেষ কল্যাণ, সংসারে সম্প্রীতি। রাধাকৃষ্ণের রসলীলা, প্রেমের শুদ্ধ রূপ। এই মাস রাধার অধিষ্ঠাত্রী, তাই তার লীলা শ্রবণ করলে দাম্পত্যে প্রেম, সম্পর্কে ভুল বোঝাবুঝি দূর, সংসারে মাধুর্য বৃদ্ধি। এই গল্প মানুষকে শুদ্ধ প্রেম শেখায়, যেখানে অহংকার নেই, দাবি নেই, শুধু দান, শুধু ভালোবাসা। ভগবদ গীতা শ্রবণ। গীতা শ্রবণ করলে হতাশা দূর, সিদ্ধান্তে স্পষ্টতা, কর্মে সফলতা, মানসিক শান্তি। ভারতবর্ষে সবচেয়ে বেশি মানুষ কার্তিক মাসে গীতা পড়েন, শোনেন, এতে পুণ্য অগণিত।
আমলকি একাদশীর কাহিনী। এই একাদশীতে ভগবানের নামে একটি আমলকি বা প্রদীপ দানেও পূর্বজদের মুক্তি হয়। এর ফল পিতৃদোষ নাশ, পূর্বপুরুষ সন্তুষ্টি, ঘরে শুভ ঘটনা। কিভাবে শ্রবণ করবেন? প্রতিদিন ভোর বা সন্ধ্যায় দীপ জ্বালিয়ে ভক্তি সহকারে পরিবারের সবাইকে নিয়ে। শাস্ত্রে বলা আছে, এক পরিবার যদি একসাথে লীলা শ্রবণ করে সে ঘরে ভগবান চিরদিন থাকেন। উপসংহার। দামোদর মাস ভক্তির সুযোগ, প্রেমের বার্তা, সংসারকে আশ্রম বানাবার সময়। প্রতিদিন অন্তত এক গল্প শুনবেন না, অন্যকে শোনাবেন। দামোদরাষ্টকম পাঠ করবেন, কৃষ্ণ নাম শ্রবণ করবেন, প্রদীপ দান করবেন, তাহলেই দেখবেন আপনার ঘর হয়ে উঠবে বৃন্দাবন। জয় দামোদর, জয় শ্রীকৃষ্ণ।